এই যে গরম পড়ে গেছে, এই গরমের সময় দেখা যাচ্ছে কি তেলাপিয়া মাছের Steptoccus রোগটা ছড়াই দিতে পারে। কারণ কি এই স্ট্রেপটোকক্কাস এক ধরনের ব্যাকটেরিয়া গঠিত রোগ এবং কি এই ব্যাকটেরিয়াটা দ্রুত সময় প্রডিউস হতে পারে এই যখন তাপমাত্রাটা ভালো পায়। তো এই তাপমাত্রা যখন বেশি সেক্ষেত্রে স্ট্রেপটোকক্কাস রোগটা বেশি স্প্রেড আউট হতে পারে, বেশি ছড়াইতে পারে। এই তেলাপিয়ার ক্ষেত্রে স্ট্রেপটোকক্কাসটা বেশি হয়ে থাকে। এই জন্য বলবো এই যখন তেলাপিয়া চাষ করতেছেন সেক্ষেত্রে স্ট্রেপটোকক্কাস যাতে না ছড়ায় সেই জন্য আপনাকে জানতে হবে কিভাবে এই রোগের সমাধান করা যায় বা কী কী জিনিস মেনটেন করলে তেলাপিয়ার ক্ষেত্রে স্ট্রেপটোকক্কাস রোগ আর ছড়াবে না, সেই জিনিসগুলো আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি বেল বাটনটি প্রেস করে দিবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। যে কোনো একটা রোগ হয়েছে সেই রোগের নমুনা বা লক্ষণ যদি না দেখি সেক্ষেত্রে বুঝবো কিভাবে এটা আসলে কোন রোগ, তাই না? সো আপনাদের আগে জানতে হবে যে এই স্ট্রেপটোকক্কাস কি ধরনের রোগ বা কিভাবে ছড়ায় এবং এই স্ট্রেপটোকক্কাস হলে মাছ কি ধরনের আচরণ করে, কোন কোন সমস্যা হইতে পারে বা এই মাছের ক্ষেত্রে কোন জিনিসটা দেখে আমরা বুঝতে পারবো এই মাছের ক্ষেত্রে স্ট্রেপটোকক্কাস হয়েছে। এই জিনিসগুলো আগে আমরা ফাইন্ড আউট করার চেষ্টা করব। স্ট্রেপটোকক্কাস রোগে আক্রান্ত একটা তেলাপের ছবি যদি আমরা দেখি সেক্ষেত্রে দেখবেন কি এখানে চোখগুলো বেড়ে আসতেছে, চোখগুলো স্বাভাবিক অবস্থা নেই, চোখগুলো বেড়ে আসতেছে। তো এই চোখ যখন বেড়ে আসতেছে তার মানে বুঝবো কি এই মাছের স্ট্রেপটোকক্কাস হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। দুই নম্বর যে জিনিসটা হয় সেটা কি রক্তক্ষরণ হয়, সেক্ষেত্রে শরীর থেকে বা কানকুর আশপাশে দেখবেন কি রক্তক্ষরণ হচ্ছে। তিন নম্বর যে সমস্যাটা হতে পারে সেটা কি দ্রুত সময়ে মাছ অনেক মাছ মারা যেতে পারে। চার নম্বর যে সমস্যা হয় মাছগুলো স্বাভাবিকভাবে সাঁতার কাটতে পারে না, একটা অনিয়মিত সাঁতার কাটে, অর্থাৎ তারা পুকুরে স্বাভাবিক অবস্থানে থাকে না। অর্থাৎ আমরা জানি তেলাপিয়া মাছ দ্রুত গতিশীল মাছ, দ্রুত দৌড়াইতে পারে, সেটা কিন্তু আর সম্ভব হবে না। সেক্ষেত্রে দেখবেন কি তেলাপিয়াগুলো আস্তে আস্তে বা স্থির হয়ে নড়াচড়া করতেছে অথবা উল্টায় পাল্টায় যাচ্ছে। এইসব সমস্যা যখন আমরা দেখবো এবং এই যে উপরের সমস্যাগুলো যদি দেখি সেক্ষেত্রে আমরা মোটামুটি বুঝবো কি এটা স্ট্রেপটোকক্কাসের রোগের লক্ষণ। অফার অফার অফার, সাকিব এগ্রোটেকের এস তেলাপিয়ার পোনাতে পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। প্রতি এক লক্ষ পিস পোনার দাম ছিল আগে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এখন সেই পোনার দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা। অর্থাৎ প্রতি এক লক্ষ পিস পোনাতে আপনি পাচ্ছেন দশ হাজার টাকা ছাড়। যদি আপনার পোনার পরিমাণ এক লক্ষ পিসের নিচে হয় এবং কি আট হাজার পিসের উপরে হয় সেক্ষেত্রে আপনার জন্য দাম নির্ধারণ করে আছে এক টাকা চল্লিশ পয়সা পিস এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। স্ট্রেপটোকক্কাস এখনো আপনার পুকুরে ছড়ায় নাই, তার আগে মাছের দুই একটা মাছের সমস্যা শুরু হয়েছে। এক্ষেত্রে দেখবেন কি মাছের রুচি কমে যাবে। তেলাপে মাছ সেটা দ্রুত খাবার খায়, কিন্তু মাছের খাবার রুচি কমে যাওয়ার কারণে মাছ তেমন একটা খাইতে চাবে না। এতে করে বোঝা যাবে আপনার তেলাপিয়ার ক্ষেত্রে স্ট্রেপটোকক্কাস রোগ ছড়াইতে পারে বা স্ট্রেপটোকক্কাস আক্রান্ত হইতে পারে। এই যে উপরে যে সমস্যাগুলো বললাম এই সমস্যার সাথে সাথে দেখবেন কি আপনার মাছের পেট ফাঁপা হয়েছে, মাছের পেট ফুলে আছে, এইসব সমস্যাও কিন্তু স্ট্রেপটোকক্কাস রোগের লক্ষণ। স্ট্রেপটোকক্কাস রোগে আক্রান্ত তেলাপিয়া সচরাচর নর্মাল যে তেলাপিয়া আছে তার চেয়ে ডার্ক বা কালো কালার হইতে থাকবে, আস্তে আস্তে তাদের শরীরের কালারটা উজ্জ্বলতা হারাইতে থাকবে। এর পাশাপাশি কি হবে, কানকুর পাশে এবং কি মলদ্বারের জায়গায় দেখবেন কি লাল হয়ে গেছে অথবা রক্তক্ষরণ হচ্ছে। এইসব সমস্যা দেখেও আমরা বুঝতে পারবো কি এখানে এই যে তেলাপিয়াগুলো আছে সেগুলো স্ট্রেপ্টোকক্কাস রোগে আক্রান্ত হয়েছে। এই যে স্ট্রেপ্টোকক্কাস একটা মহামারী রোগ, এই মহামারী রোগটা কিভাবে ছড়ায়? তেলাপিয়ার ক্ষেত্রে এই যে মহামারী একটা রোগ, সেই রোগটা স্ট্রেপ্টোকক্কাস নামের এক ধরনের ব্যাকটেরিয়া দ্বারা ছড়াই থাকে। যখন এই তেলাপিয়ার ওজন একশো গ্রাম প্লাস ওজন হয়ে যায় ওই সময়টাই এই স্ট্রেপ্টোকক্কাসটা বেশি ছড়াইতে পারে। এখন আপনি বলবেন যে ভাই মাছ যখন বড় হচ্ছে তখন কেন রোগ ছড়াবে, ছোট পোনাতে রোগ ছড়াইতে পারে না? হ্যাঁ, ছোট পোনাতে রোগ হইতে পারে, তবে খেয়াল করবেন স্ট্রেপ্টোকক্কাসটা সচরাচর বড় মাছের ক্ষেত্রে বা একশো গ্রাম ওজনের প্লাস হয়ে গেছে এই সময় কিন্তু হয়ে থাকে। এর পিছনে অনেক জিনিসপত্র দায়ী থাকে, সেই জিনিসগুলো জানার চেষ্টা করবো। দেখেন আমরা জানি তেলাপিয়ার পুকুরে খাবার দিতে হয় বেশি। এই যখন আপনি খাবার দিতে যান সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে কী করে থাকি, অতিরিক্ত খাবার দিয়ে ফেলি। এখন পুকুরে অতিরিক্ত খাবার দিয়ে ফেলে কী হবে, পুকুরের পরিবেশ নষ্ট হয়ে যাবে। আর পুকুরের পরিবেশ নষ্ট হলে সেক্ষেত্রে ভাইরাস বা ব্যাকটেরিয়া এইগুলো কিন্তু দ্রুত ছড়াইতে পারে, বা ভাইরাস ব্যাকটেরিয়া এগুলো কিন্তু মাছের আক্রমণ করতে পারে। যখন আপনি খাদ্য বেশি দিবেন সেক্ষেত্রে কী হবে, পুকুরের পরিবেশ নষ্ট হয়ে গেছে। পুকুরের পরিবেশ নষ্ট হলে কী হবে, পানির পিএইচ এর মান আটের বেশি হয়ে যাবে। আর আটের বেশি হলে এই ক্ষেত্রে মাছ চাষের জন্য দেখা যায় একটু কিন্তু ঝুঁকি তৈরি হইতে থাকে। সচরাচর আমরা সাড়ে ছয় থেকে সাড়ে নয়ের ভিতরে পিএইচ রেখে মাছ চাষটা করার চেষ্টা করি। যখনই পিএইচ এর মানটা সাড়ে নয় বা দশের আশেপাশে চলে যায় সেক্ষেত্রে কিন্তু মাছের রোগ হওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়। অর্থাৎ সেই পুকুরের পানি এখন আর মাছ চাষের জন্য উপযুক্ত অবস্থায় নাই। আমাদের পুকুরে যখন অ্যামোনিয়া এবং নাইট্রেট গ্যাসের পরিমাণটা অনেক বেড়ে যায় সে সময় কিন্তু স্ট্রেপ্টোকক্কাস রোগটা ছড়াইতে পারে। এর পাশাপাশি আমরা যখন পার্শিয়াল হারভেস্ট করি, মাছগুলো যখন ধরতে থাকি, কিছু মাছ বিক্রি করবো, কিছু মাছ রেখে দিই, এই সময়টা দেখবেন কি কিছু মাছ আঘাতপ্রাপ্ত হয়। এই আঘাতপ্রাপ্ত মাছ থেকে অন্যান্য মাছেও কিন্তু রোগটা ছড়াইতে পারে। এর পাশাপাশি স্ট্রেপ্টোকক্কাস রোগটা ছড়াইতে পারে যখন ব্রুড মাছের ভিতর রোগ থাকে, অর্থাৎ যেই মাছ থেকে বাচ্চা সংগ্রহ করা হয়েছে সেই মা মাছের ভিতর বা বাবা মাছের ভিতরে যদি এই রোগটা থাকে সেক্ষেত্রে কিন্তু এই ব্রুড মাছ থেকে কিন্তু এই যে পোনাগুলো গেল সেই পোনাগুলো বড় হওয়ার পরে স্ট্রেপ্টোকক্কাসটা কিন্তু ছড়াইতে পারে। আর এইসব কারণে দেখা যাচ্ছে কিন্তু অনেক খামারে কিন্তু লোকসানে পড়ে থাকেন। এই জন্য বলবো স্ট্রেপ্টোকক্কাস রোগ হয় না এরকম পোনা আপনাকে সংগ্রহ করতে হবে। শুধুমাত্র কম দামে পাইলাম তেলাপিয়ার পোনা তিরিশ পয়সা দিয়ে পোনা পাওয়া যায়, সেই তিরিশ পয়সা দিয়ে পোনা কিনে যদি আপনি তেলাপিয়া চাষে আসেন সেক্ষেত্রে আমি বলবো আপনাকে লোকসান হওয়ার চান্সটা অনেকাংশে বেড়ে যাবে। এই জন্য বলবো সঠিক নিয়মে মাছ চাষ করার জন্য, সঠিক পদ্ধতিতে মাছ চাষ করার জন্য এবং কি সঠিক জায়গাতেই পোনা সংগ্রহ করার জন্য। আপনি একটা কোম্পানি থেকে তেলাপিয়ার পোনা সংগ্রহ করবেন, দেখবেন কি কোম্পানি আপনার দায়িত্ব নিয়ে নেবে, কোম্পানি আপনাকে সঠিক পোনাটা দিবে। আর এই সঠিক পোনা নিয়ে যখন মাছ চাষ করবেন সেক্ষেত্রে দেখবেন কি আপনি অবশ্যই অবশ্যই লাভবান হতে পারবেন। কারণ কি কোম্পানি কখনোই চায় না যে একজন খামারি লোকসানে পড়ুক, কোম্পানি কখনোই চায় না যে তার খামারি তার হাত থেকে ছুটে যায়। এই জন্য বলবো আপনি যখনই তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই সুনামধন্য একটা তেলাপিয়ার কোম্পানি থেকে তেলাপিয়ার পোনাগুলো সংগ্রহ করেন। হাজার হাজার এসে তেলাপিয়া চাষির মতন আপনি চাচ্ছেন তেলাপিয়া চাষের সফল হতে, আজই যোগাযোগ করুন সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড কোম্পানিতে। আমরা যখন তেলাপিয়া চাষ করি সেক্ষেত্রে আমরা অধিক ঘনত্বে মাছ চাষ করি। এখন অধিক ঘনত্ব মানে আমরা চিন্তা করে থাকি যত বেশি দেওয়া যায়, কারণ কি তেলাপিয়া মাছ একদম অনেক ঘনত্ব সহ্য করতে পারে। তো আমরা কি করে থাকি অধিক ঘনত্বে তেলাপিয়ার পোনা মজুত করে ফেলি। দেখেন যখনই আপনি অধিক ঘনত্বে মাছ মজুত করবেন সেক্ষেত্রে কিন্তু রোগ হওয়ার চান্সটা কিন্তু অনেকাংশে বেড়ে যায়। এই জন্য বলবো সঠিক ঘনত্বে মাছ চাষ করাটা খুব জরুরি, অধিক ঘনত্ব পরিহার করাটা উচিত। আমরা অনেক বছর যাবৎ পুকুরে তলদেশ থেকে কাদা অপসারণ করি না, যার কারণে কি হয় পুকুরে কাদার পরিমাণ বেড়ে গেছে। এই কাদার পরিমাণ যখন বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু স্ট্রেপ্টোকক্কাস রোগটা কিন্তু ছড়াই দিতে পারে। এই জন্য বলবো তেলাপিয়া চাষ করলে প্রতি বছর আপনার পুকুরের তলদেশ থেকে দুই ইঞ্চি থেকে ছয় ইঞ্চি কাদা আপনি অপসারণ করবেন অবশ্য অবশ্যই। কারণ কি আপনি একই পুকুরে বছরে দুইবার থেকে চারবার পর্যন্ত তেলাপিয়া চাষ করতেছেন একই পুকুর থেকে, মানে একই পুকুর থেকে বারংবার ফসল নিতেছেন কিন্তু আপনি পুকুরের তলদেশ পরিষ্কার করবেন না, এটা যদি আপনি করেন সেক্ষেত্রে কিন্তু রোগ হওয়ার চান্সটা কিন্তু অনেকাংশে বেড়ে যাবে। এখন আপনার পুকুরের সাইজ যদি অনেক বড় হয় সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রেও আমি বলবো আপনাকে পুকুরের আয়তন তেত্রিশ শতাংশ হোক আর পাঁচ একর হোক আর দশ একর হোক, যেই সাইজের হোক না কেন পুকুরের তলদেশ থেকে কাদা অপসারণ করাটা খুবই জরুরি। স্ট্রেপ্টোকক্কাস রোগটা পানির অক্সিজেন স্বল্পতা হওয়ার কারণেও কিন্তু ছড়াইতে পারে, অর্থাৎ পানিতে অক্সিজেন নাই, ঠিক মতন অক্সিজেন প্রডিউস হচ্ছে না বা পানিতে অক্সিজেন এরকম পাচ্ছে না, যার কারণে কি হবে দেখা যাবে কিন্তু মাছ কিন্তু অক্সিজেন স্বল্পতা ভুগতে ভুগতে একটা সময় কিন্তু দেখবেন কি মাছগুলো খাবি খাচ্ছে, মাছ বেশি থাকতে সবসময় বেশি থাকতে থাকতে এদের ইমিউনিটি সিস্টেমটা দুর্বল হয়ে যাবে, একটা সময় এই স্ট্রেপ্টোকক্কাস রোগটা মাছের ভিতরে ছড়াই দিতে পারে। বলা হয়ে থাকে তাপমাত্রা যখন বেড়ে যায় তখন স্ট্রেপ্টোকক্কাস রোগটা বেশি ছড়াই থাকে। তাপমাত্রা যখন পঁয়ত্রিশ ডিগ্রির উপরে চলে যায় সেক্ষেত্রে যে কোনো প্রাণীর জন্য সেটা সহ্য করা কঠিন হয়ে যায়, মানুষ থেকে শুরু করে যে কোনো প্রাণীর ক্ষেত্রে। আর এই সময় দেখা যাচ্ছে কিন্তু ভাইরাস ব্যাকটেরিয়া এগুলো কিন্তু দ্রুত কাজ করতে পারে। আর এই জন্য বলা হচ্ছে কিন্তু তাপমাত্রা যখন পঁয়ত্রিশের উপরে হয়ে গেছে সেই সময় এই স্ট্রেপ্টোকক্কাস রোগটা তেলাপিয়ার ক্ষেত্রে ছড়াইতে পারে। এর পাশাপাশি পঁয়ত্রিশ ডিগ্রির উপরে তাপমাত্রা হলে যে কোনো মাছের ক্ষেত্রে রোগ ব্যাধি বাড়তে পারে। তাহলে আমরা মোটামুটি স্ট্রেপ্টোকক্কাস রোগ কিভাবে ছড়ায় সেটা আমরা জানছি। এখন বলবেন যে ভাই সমাধান কি? সমাধান হলো আপনার পুকুরে পানির পরিমাণ বাড়াই দিবেন, ছয় ফিট থেকে আট ফিট পানি রাখার চেষ্টা করবেন যদি গরমকাল হয়, আর যদি শীতকাল হয় সেক্ষেত্রে চার ফিট থেকে ছয় ফিট পানি রাখার চেষ্টা করবেন। দুই নম্বর যে কাজ করবেন সেটা কি, সঠিক ঘনত্ব মাছ চাষ করবেন। তেলাপিয়া অবশ্য অবশ্যই অধিক ঘনত্ব সহনশীল মাছ চাষ, ঠিক আছে, কিন্তু কমার্শিয়ালি বাণিজ্যিকভাবে মাছ চাষ করবেন যখন সেক্ষেত্রে প্রতি শতাংশ জায়গাতে আড়াইশো পিস করে তেলাপিয়া দেবেন, এর সাথে কার্পজাতীয় মাছ দেবেন পাঁচ থেকে ছয় পিস। এই বাংলা মাছ বা কার্পজাতীয় মাছ দেখবেন কি বাড়তি ফসল উৎপাদন হচ্ছে, বাড়তি একটা লাভ পাচ্ছেন। আর আড়াইশো পিস তেলাপিয়া থেকে মোটামুটি প্রতি শতাংশ জায়গা থেকে আপনি অন অ্যান অ্যাভারেজ আপনি সত্তর থেকে আশি কেজি তেলাপিয়া উৎপাদন করতে পারবেন, এবং কি প্রতি কেজি তেলাপিয়া থেকে যদি আপনি কম করে হলেও যদি তিরিশ টাকা করে লাভ করতে পারেন সেক্ষেত্রে দেখবেন কি পঁচিশশো টাকার আশপাশে শুধুমাত্র আপনি তেলাপিয়া থেকে লাভ করতেছেন। এর পাশাপাশি কার্পজাতীয় মাছ থেকে আর মোটামুটি এক হাজার টাকা থেকে পনেরোশো টাকা লাভ আসবে। সব মিলে প্রতি শতাংশ জায়গা থেকে প্রতি চার মাস অন্তর অন্তর আপনি ইজিলি চার হাজার টাকা লাভ করতে পারবেন প্রতি শতাংশ জায়গা থেকে। আশা করি বুঝতে পারছেন। এই যে অধিক ঘনত্ব পরিহার আমরা এই জন্য করতে পারি, আপনি যদি প্রতি শতাংশ জায়গা থেকে যদি প্রতিবারে যদি চার হাজার টাকা লাভ করতে পারেন তাহলে একই পুকুর যদি আপনি বারংবার ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে দেখবেন কি আপনি বছর তিনবার তেলাপিয়া চাষ করলে বছরে মোটামুটি বারো হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা ইজিলি লাভ করা সম্ভব হচ্ছে। আমরা এই যে লাভের পরিমাণটা বললাম সেটা কি একদম সর্বনিম্ন লাভ, এর চাইতেও কিন্তু অনেক বেশি লাভ করতেছেন আমাদের যারা এসে তেলাপিয়া চাষে আছেন, কারণ কি তাদের এই স্ট্রেপ্টোকক্কাস রোগটা তাদের খামারে ছড়ায় না। কারণ কি আমাদের সাথে প্রতি দশ দিন অন্তর অন্তর তারা যোগাযোগ করতেছেন, তাদের পুকুরে ভিডিও দেখাইতেছেন, তাদের পুকুরের সমস্যা কি আছে সেটা দেখাইতেছেন, তাদের মাছ কি অবস্থা আছে সেটা দেখাইতেছেন, তারা কি খাবার দিতেছেন সেটা জানতেছেন এবং কি কি পরিমাণ খাবার দিতে হবে তারা কিন্তু জানেন। পুকুরের পরিবেশের উপর নির্ভর করে মাছের গ্রোথ, সেই মাছের গ্রোথ সঠিক আসতেছে কিনা, পুকুরের পরিবেশ ঠিক আছে কিনা, সঠিক পরিমাণে খাবার খাচ্ছে কিনা, সকল বিষয়ে আমরা কিন্তু প্রতি দশ দিন অন্তর অন্তর খামারে থেকে আপডেট নিয়ে থাকি। এর মাধ্যম দিয়ে খামারে কিন্তু মাছ চাষে সফল হচ্ছেন। এই জন্য বলবো আপনি যখনই তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে আমি আপনাকে বলবো এসএস তেলাপিয়া আপনি চাষ করেন, একটা গাইডলাইন বই ফলো করেন, এর পাশাপাশি আমাদের সাথে প্রতি দশ দিন অন্তর অন্তর যোগাযোগ রাখেন, আশা করবো আপনার মাছ চাষে সহজ করে দায়িত্ব সাকিব এগ্রোটেকের। এখন আপনি বলতে পারেন এসে তেলাপিয়া চাষ করবো সেক্ষেত্রে এই তেলাপিয়া কি আসলে চার মাসে বড় হয়ে যায়? দেখেন আমরা শুধুমাত্র তেলাপিয়ার পোনাই দিচ্ছি না, আমরা পাশাপাশি বিনিয়োগও করি। যদি আপনার যদি এতই ভয় থাকে, যদি আপনার যদি ইনভেস্টমেন্ট এরকম লাগে সেক্ষেত্রে আপনার চাইলে আমাদের থেকে ইনভেস্টমেন্ট নিয়েও মাছ চাষ করতে পারবেন। যদি আপনার আমাদের সাথে ক্রাইটেরিয়া মিলে যায়, সে আমি বলবো আপনাকে আমাদের কোম্পানি থেকে আপনি ইনভেস্টমেন্ট নিয়ে মাছ চাষ করেন।
তাও আপনি লাভবান হন। আপনি আমাদের সাথে শেয়ারে আসেন, আমরা আপনার পুকুরে এসে তেলাপিয়া চাষ করার জন্য আগ্রহী আছি। আশা করি বুঝতে পারছেন। তো এসে তেলাপিয়ার পোনা আমরা শুধুমাত্র বিক্রি করি না, পাশাপাশি আমরা বিনিয়োগও করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।